নমস্কার বন্ধুরা, জন্মাষ্টমী 2025-এর স্পেশাল এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি অপর্ণা। হিন্দু পুরাণ মতে 5252তম শ্রীকৃষ্ণের জন্মবার্ষিকী উৎসব 2025-এ পালন করতে চলেছি আমরা। সবার প্রথমে জেনে নেব আজকের এপিসোডে কি কি রয়েছে। 2025-এর জন্মাষ্টমী কবে, এরপর জেনে নেব জন্মাষ্টমী তিথি পঞ্জিকা মতে কবে শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে। এরপর জেনে নেব স্মার্ত মতে এবং গোস্বামী মতে জন্মাষ্টমীর সঠিক সময়সূচি। 2025 সালের জন্মাষ্টমীর উপবাসের সময়সীমা থাকছে কতক্ষণ, জন্মাষ্টমীর দিন ঘরোয়া পদ্ধতিতে গোপাল পুজো করার সঠিক নিয়মাবলী থাকছে আজকের ভিডিওতে। এর সঙ্গে সঙ্গে জেনে নেব আমরা শ্রীকৃষ্ণের প্রিয় ভোগ কি, কি ভোগ পেলে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পুজো সম্পন্ন হয়, এই সমস্ত কিছুই থাকছে আজকে আমার এই ভিডিওতে জন্মাষ্টমী স্পেশাল 2025। তার সঙ্গে সঙ্গে জেনে নেব জন্মাষ্টমীর অষ্টম বিধি নিয়ম কি। এই অষ্টম বিধি নিয়ম পালন করলে শ্রীকৃষ্ণের কৃপায় সমস্ত রকমের রোগ, দুর্ভোগ এবং আর্থিক সংকট দূর হবে, সংসার জীবন হবে আপনার আনন্দময়। তাহলে চলুন আর দেরি না করে জয় শ্রীকৃষ্ণ জয় গোপাল বলে আজকের এই স্পেশাল 2025-এর জন্মাষ্টমী স্পেশাল এপিসোড শুরু করা যাক। আর অবশ্যই যারা নতুন আমার চ্যানেলে, চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হে রাধে।
সেই পুরাকাল থেকে বর্তমান যুগ পর্যন্ত পালিত হয়ে আসছে কৃষ্ণ জন্মাষ্টমী। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের রোহিণী নক্ষত্রে অষ্টমী তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। সেই পুরাকাল থেকে বর্তমান সময় পর্যন্ত পালিত হয়ে আসছে কৃষ্ণের এই জন্মাষ্টমী তিথি। সবার আগে আমরা জেনে নেব 2025 সালের কৃষ্ণ জন্মাষ্টমী তিথি কবে শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে। কৃষ্ণ জন্মাষ্টমী তিথি শুরু হচ্ছে পঞ্জিকা মতে 15ই আগস্ট শুক্রবার 2025 রাত্রি 1টা বেজে 14 মিনিট থেকে এবং কৃষ্ণ জন্মাষ্টমী তিথি শেষ হবে 16ই আগস্ট শনিবার রাত্রি 10টা বেজে 30 মিনিটের মধ্যে এই তিথি সমাপ্ত হবে।
এবার জেনে নেব জন্মাষ্টমীর তিথি স্মার্ত মতে কবে শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে। জন্মাষ্টমীর অষ্টমী তিথি স্মার্ত মতে শুরু হচ্ছে 15ই আগস্ট 2025 দুপুর 3টে বেজে 25 মিনিট থেকে এবং জন্মাষ্টমীর তিথি সমাপ্ত হবে 16ই আগস্ট 2025 দুপুর 1টা বেজে 4 মিনিটের মধ্যে। এবারে আমরা জেনে নেব গোস্বামী মতে জন্মাষ্টমীর সময়সূচি কী হতে চলেছে। জন্মাষ্টমীর তিথি গোস্বামী মতে শুরু হবে 16ই আগস্ট 2025 12টা বেজে 43 মিনিট থেকে এবং এই জন্মাষ্টমীর তিথি অষ্টমী তিথি সমাপ্ত হচ্ছে 17ই আগস্ট 2025 সকাল
10টা বেজে 45 মিনিটের মধ্যে গোস্বামী মতে। জন্মাষ্টমীর পুজোর ক্ষেত্রে রোহিণী নক্ষত্রের যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই রোহিণী নক্ষত্রের সময়সূচি আমরা জেনে নেব। রোহিণী নক্ষত্রের যোগ শুরু হচ্ছে 15ই আগস্ট 2025 বিকেল 4টে বেজে 30 মিনিট থেকে এবং রোহিণী নক্ষত্রের যোগ সমাপ্ত হবে 16ই আগস্ট বিকেল 6টা বেজে 30 মিনিটের মধ্যে। এবারে জেনে নেব 2025 সালের জন্মাষ্টমী ব্রত এবং উপবাসের সময়সীমা রয়েছে কতক্ষণ। যারা 15ই অগস্ট মধ্যরাত্রিতে পুজো করবেন, অর্থাৎ নিশিকাল পালন করবেন, তারা 15ই আগস্ট ভোরবেলা থেকেই উপবাস শুরু করবেন। তারপর যখন পুজো হয়ে যাবে তারপর চরণামৃত খেয়ে নিজের উপবাস ভঙ্গ করতে পারবেন। কিন্তু যারা 16ই আগস্ট পুজো করবেন তারা সকালবেলা থেকেই উপবাস শুরু করবেন এবং 16ই আগস্ট যখন পুজো সম্পন্ন হবে তারপর চরণামৃত খেয়ে নিজের উপবাস ভঙ্গ করতে পারবেন।
পঞ্জিকা মতে আমরা জেনে নেব জন্মাষ্টমী ব্রতর কী কী উপকরণের প্রয়োজন।
দুধ, দই, মধু, ঘৃত, গঙ্গাজল, তুলসীপত্র এবং তার সাথে তুলসী মঞ্জরি, গোপালের জন্য নতুন বস্ত্র, পৈতে, চন্দন বাটা, অর্ঘ্য, ডাবের জল, অঙ্গুর, শীষ ডাব, ঘট, কলাপাতা, ফুল, সাধ্যমতো ফল এবং নৈবেদ্য। এবারে জেনে নেব আমরা জন্মাষ্টমী ব্রত পালনের ঘরোয়া নিয়ম। সবার প্রথমে এইভাবে ঠিক গোপালকে ঘুম থেকে তুলবেন। সকালবেলা শুচিসিদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করেই গোপালের গায়ে স্পর্শ করবেন। এবারে গোপালকে স্নান করানোর বিধি করবেন। এভাবে সবার প্রথমে ঘৃত পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন। সবার প্রথমে একটি পাত্রের মধ্যে গোপালকে রাখবেন, রেখে ঘৃত দিয়ে ঠিক এইভাবে সুন্দরভাবে নিজের সন্তানের মতো আপনি গোপালের সেবা দান করবেন। ঘৃতর পরে মধু দেবেন এবং মধুর পরে দই, দই দিয়ে ঠিক এইভাবে খুব সুন্দরভাবে যত্ন সহকারে গোপালকে সেবা দেবেন। মনে ভক্তি থাকলে আপনি জল দিয়েও গোপালকে সেবা দিলে গোপাল তাতেই খুশি। গোপাল যে আমাদের ঘরেরই ছেলে। এরপরে দুগ্ধ দিয়ে আমরা অভিষেক করব। এইভাবে অভিষেক করার পরে আপনি জল দেবেন। জল দিয়ে অভিষেক করে গোপালকে এবার বস্ত্র পরিধান করবেন। এবার গোপালকে নিজের কোলে তুলে নিজের শাড়ির আঁচল দিয়ে পুছিয়ে দেবেন, ঠিক মারা যেমন তার বাচ্চাদের সঙ্গে করে থাকেন। সব কিছুই ভীষণই আন্তরিকভাবে করবেন। এরপর নতুন বস্ত্র পরিধান করিয়ে গোপালকে অবশ্যই নতুন বাঁশি সহযোগ প্রদান করবেন। এখানে আমি দুটো বাঁশির ব্যবহার করছি, একটি বাঁশি গোপালকে দান করব এবং একটি পুজোর পর নিজের মানি ব্যাগে রেখে দেবেন। এতে কখনোই অর্থের সংকট হবে না। এবারে চরণামৃততে তুলসীপত্র এবং ফুল প্রদান করার পরে পুজোর পর এটা আপনি সেবন করতে পারবেন। এবার গোপালের সুসজ্জা সম্পন্ন করে গোপালকে নিজের আসনে বসিয়ে দেবেন, গোপালের আসনে। তারপর অবশ্যই এখানে ময়ূরের পালক দেবেন। এইভাবেই আপনাকে গোপালের পুজো অতি সহজ সরল এবং ঘরোয়া পদ্ধতিতে সম্পন্ন করবেন। এরপর আসা যাক গোপালের প্রিয় খাবার। গোপালের কিছু প্রিয় খাবার রয়েছে, সেইগুলি কি কি সেই সম্বন্ধে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে। আমি ডেসক্রিপশানের লিঙ্কে গোপালের প্রিয় খাবারের রেসিপি লিঙ্কটা দিয়ে দেবো। অবশ্যই আপনারা সেখান থেকে তালের তৈরি এবং দুধের তৈরি ক্ষীর, গোলাপ জামুন, এই সমস্ত কিছুর রেসিপি, 8 ধরনের রেসিপি রয়েছে এই ভিডিও লিঙ্কে। আপনারা অতি সহজেই এই জন্মাষ্টমীতে গোপালের জন্য অবশ্যই বানান। আর অষ্টম বিধি নিয়ম কি? গোপালের পুজো করলে সমস্ত রকমের সংকট থেকে রক্ষা করেন শ্রীকৃষ্ণ। এ হলো আমাদের ভরসা, আমাদের আশা। আর এই আশাতেই সম্পূর্ণ গোটা পৃথিবী চলছে। আমরা জানি পরমপিতা আমাদের পরমেশ্বর হলেন শ্রীকৃষ্ণ এবং তিনি তারই আশীর্বাদে এই বিশ্ব ব্রহ্মাণ্ড চলছে। তাই এই অষ্টম বিধি কিছু নিয়ম রয়েছে, সেইগুলি চলুন জেনে নেওয়া যাক, যেইগুলি আমরা জন্মাষ্টমীর দিন পালন করলে সম্পূর্ণভাবে রোগ, শোক, দুঃখ, দুর্দশা, জ্বালা থেকে মুক্তি লাভ করতে পারবো। সমস্ত রকমের সংকট হরণ করে নেবেন স্বয়ং শ্রীকৃষ্ণ। সবার প্রথমে এই দিন অবশ্যই আমিষ দ্রব্য খাওয়া বর্জন করুন। দ্বিতীয়, এই দিন অবশ্যই শ্রীকৃষ্ণের প্রিয় গোমাতাকে ভক্ষণ করাবেন, আপনার সাধ্যমতো গোমাতার জন্য খাবার প্রদান করবেন। তৃতীয়, এই দিন আপনি দান করুন, নিজের সাধ্যমতো যা পারবেন অর্থ, অন্ন এবং খাদ্য আপনি যেভাবে আপনার যতটা সামর্থ্য আপনি দান করুন। এই দিন একদমই কারোর সাথে ঝামেলা এবং ঝগড়াঝাটিতে নিজেকে জড়াবেন না। এছাড়া এই দিন অবশ্যই আপনার গৃহে যদি কোনো ব্যক্তি আসে তাকে অন্নভোগ না ভক্ষণ করিয়ে একদমই ছাড়বেন না। এই দিন আপনি যে প্রসাদ ঠাকুরের উদ্দেশ্যে প্রদান করবেন তা অবশ্যই সবার মধ্যে বন্টন করে দিন, তাহলে দেখবেন সমস্ত দুর্ভোগ আপনার দূর হবে। এই দিন অবশ্যই আপনারা পুজো শেষ হলে পুজোর ব্রত কথা পাঠ করবেন। জন্মাষ্টমীর ব্রতকথা যারা পাঠ করে কিংবা যারা শোনে তাদের সমস্ত এহজন্ম এবং গত জন্মের পাপ থেকে মুক্ত থাকেন এবং যারা এই জন্মাষ্টমী ব্রত পালন করেন সমস্ত রকমের দুর্ভোগ, দুর্দশা, কষ্ট এবং পাপ থেকে মুক্তি লাভ করেন। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। আগামী দিনেও আপনাদের জন্য নিত্য নতুন অনেক এইরকমই ভিডিও নিয়ে আসব আমি অপর্ণা। আর অবশ্যই আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্স তো রইলই। আজ এ পর্যন্তই, নমস্কার।